একদিন ম্যানেজ করলে ঈদের ছুটি নয় দিন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এবার টানা ছয় দিন ছুটি মিলতে পারে সরকারি চাকরিজীবীদের। আর কেউ একদিন ছুটি ম্যানেজ করতে পারলে তিনি টানা নয় দিনের ছুটি ভোগ করতে পারবেন। জানা গেছে, চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী একত্রিশে মার্চ সোমবার দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হতে পারে। সেই হিসাব করে সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়েছে। উপদেষ্টা পরিষদ গত বছরের সতেরোই অক্টোবর ঈদ উল ফিতরে পাঁচ দিন ছুটির অনুমোদন দেয়। আগে এ ছুটি ছিল তিন দিন। গত একুশে অক্টোবর ছুটির বিষয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপন অনুযায়ী একত্রিশে মার্চ সোমবার ঈদ উল ফিতরের দিন সাধারণ ছুটি। ঈদের আগের দুই দিন উনত্রিশ ও তিরিশে মার্চ শনি ও রোববার এবং ঈদের পরের দুই দিন এক ও দোসরা এপ্রিল মঙ্গল ও বুধবার নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। আটাশে মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি। এই হিসাবে সব মিলিয়ে টানা ছয় দিন ছুটি পাবেন সরকারি চাকরিজীবীরা। অন্যদিকে সরকারি কোনো চাকরিজীবী যদি তেসরা এপ্রিল বৃহস্পতিবার ছুটি ম্যানেজ করতে পারেন, তাহলে ওই ছুটির সঙ্গে আরো তিন দিন ছুটি ভোগ করতে পারবেন, কারণ বৃহস্পতিবারের পরের দুই দিন সাপ্তাহিক বন্ধ, শুক্র ও শনিবার। সেক্ষেত্রে সব মিলিয়ে টানা নয় দিন ছুটি ভোগ করতে পারবেন ওই চাকরিজীবী। সূত্র দৈনিক ইত্তেফাক।